ভাইজান, এখনো পহেলগামে যে সমস্ত আতঙ্করা এ করেছে, অ্যাটাক করেছে, তাদেরকে ধরা হলো না, কিন্তু আমরা দেখলাম তিন দিন আমরা পাকিস্তানকে দখল করে নিলাম, এরকম একটা মেন স্ট্রিম মিডিয়াতে ভুয়ো নিউজ চালা চালানো হলো এবং পাকিস্তানে, এমনকি পাকিস্তান আমাদের উপর হাসাহাসি করছে। কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই কেন্দ্র সরকার আসার পরে শুধু পাকিস্তান নয়, যারা আমাদের সামনে সোজা হয়ে দাঁড়াতে পারে না সেসব ছোট ছোট দেশগুলো আমাদের ঘর নিয়ে মজা নিচ্ছে। খুব ঠান্ডা মাথায় একটা কথা ভাববেন, যত পাকিস্তানের এজেন্ট ধরা পড়ছে একশোর মধ্যে নিরানব্বইটা দেখুন বিজেপির সঙ্গে তাদের সম্পর্ক। তাহলে পাকিস্তান কাদের ঘরে দিয়ে কাজ করাচ্ছে আমার দেশে? তাহলে পাকিস্তানে যে হামলা বা যা কিছু ঘটছে, বা পাকিস্তান থেকে তিনশো কিলোমিটার দূরে এসে আমার দেশের লোককে মারছে, আবার চলে যাচ্ছে, এসব নিশ্চয়ই আমার ভারতবর্ষে কোনো গাদ্দার আছে, তার ইশারাতেই হচ্ছে। তাহলে সেই জায়গায় উপযুক্ত যারা আসামি, যারা এই যে অন্যায় করেছে তাদের ঘরে ধরবে, এ আশা যদি আমরা করি এখনো, তাহলে মনে হয় আমাদের মতো বোকা পৃথিবীতে কেউ নেই। যদি ধরতো তাহলে আমার চল্লিশ জন সেনাকে যারা মেরেছিল, তিনশো কেজি আট মানে কি বলে আরডিএস না কি বলে, কোথা থেকে আসলো, এ তদন্ত এতদিন হয়ে যেত।
আরডিএক্স আরডিএক্স।
পথে বোঝাই যাচ্ছে যে কামড়াচ্ছে সেই ঝাড়ছে, সেই উজা হয়ে ঝাড়ছে।
অপরদিকে আমরা দেখছি বিহারে ভোট প্রচারে কিন্তু
একটু দুঃখিত ভাই।